বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তারা কোথায়? আজকে আমার বিয়ের দিন, তোমরা ভালোভাবে আমাকে আজ সাজিয়ে দিবে।
হ্যালো হ্যালো হ্যালো।
যাক, আমাদের একটা এখানে অনেকটাই ছেলে এসেছে এবং নয়নতারা মিডিয়াতে আপনারা অনেকেই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আরও অনেকটাই চ্যানেল আছে, এখন বলার মতো সময় নেই। আমি কিছুক্ষণের জন্য সবাইকে বলে নিলাম। ধন্যবাদ সকলকেই।
নয়নতারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গানটি কেমন হয়েছে। গোবর বিয়ালো ভালো কইরা সাজাউলো,
ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো,
সোনা গোবর বিয়ালো খুশিতে মন ভরে, সোনা গোবর বিয়ালো টাঙ্গাইলের শাড়ি
দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো,
সোনা গোবর বিয়ালো মাথায় টিকলি দিয়া, সোনা গোবর বিয়ালো নাকের ফুল।
সোনা ববরি বিয়ালো কানের গয়না দিয়ালো দিদি হেলিয়া দুলিয়া। সোনা ববরি বিয়ালো গলার মালা দি।
ওহো হে বেলা সতীর বিয়ালো টাকার মালা দিয়ালো।
সোনা ববরি বিয়ালো দুইটাই সেরি নাচে। সোনা ববরি বিয়ালো কমরের বিছাদি। সোনা ববরি বিয়ালো পায়ের নুপুর দি। সোনা ববরি বিয়ালো কতই লোকে দেখেলো দিদি হেলিয়া, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, ও দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
হ্যালো সখী, মা,
জি আব্বা হুজুর।
আমার একমাত্র মেয়ে মা বেহুলাকে বিয়ের সাজে সাজিয়েছিস?
জি, সাজানো হয়ে গেছে।
হ্যাঁ, সাজানোর পর্ব শেষ। হয়তো বরযাত্রীগণ এসে পড়বে, বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে, আর হাতে সময় নেই। হয়তো বরযাত্রীগণ এখনই এসে পড়বে।
কই অনেকে আও আও, চালু চালু কিনা।
ঘটক মশাই।
সদাগর মশাই।
হ্যাঁ,
নগ্ন বসাই গেল।
হ্যাঁ, লগ্ন বয়ে যাচ্ছে। আমার একমাত্র মেয়ে মা বেহুলা আর লোকায়ের সঙ্গে আপনি শুভ বিবাহের কাজ সম্পন্ন করে নিন। আমি বরযাত্রীদের খাবার ব্যবস্থা করছি।
যান।
এই শুনছো, ইটা কেরা এটা মাঝখানে বললো যে?
এই নাতি ভাই, এটা লুকা, এটা বেহুলা।
এ লুকাই নশা নশা।
নশা নশা হ্যাঁ।
তাহলে আমার
কি তোমার?
কি হয় হ্যাঁ, ও দুলাভাই।
তোমার দুলা ভাই। হ্যাঁ।
আচ্ছা, নমস্কার দুলাভাই।
এ নাতি ভাই, আমার যে পুঞ্জি বাচ্চা রয়েছে মন নাই, আমার গিন্নি ডাহি।
আচ্ছা ডাকেন ডাকেন।
ও গিন্নে,
কি হয়েছে?
এ গিন্নে,
তোমার জ্বালায় শীতের মধ্যে একটু আমি হয়ে থাকা পারি না।
আরে আহ দেহি, শীতের গোষ্ঠী মারো।
কোন জায়গায় গেলে বা একটু হয়ে থাকলে তুমি এত কি ডাকাডাকি করো?
আরে আহ দেহি, ব্যাগ নিয়ে এসা।
ঠাকুর মশাই
হবে এক নিয়ে আইছি।
আহারে, ও আমার গিন্নি, এই যে,
ঠাকুর মশাই, এলে কি গিন্নি? দেহনবালা কি ড্রাইভার কি হেল্পার।
এই যে গিন্নি পুঁজি বা টানছ।
হ্যাঁ, তোমার কামাই নাই, রুজি নাই, তুমি খালি এই তালেই থাকো।
এই সুত মারানি, সুত মারানি।
কি বড়াই কে খাইবে?
হ্যাঁ হ্যাঁ
ও সর্বনাশা বুইরা, তুই যে প্রতিদিন বিছনায় মতো আমি যে তোর হেগুনা দুইয়া দেই তা তুই আমার মারস।
হ্যাঁ, শালে কি কয় আমি বিছনায় বলে মুতি। আও আও, আমার বাতের বুরকা।
না, আমি তোর ভাত খাম না।
আও,
বুইরা খেলে আমি তোর কাছ থেকে ডিভোর্স নিয়ে যাম।
তুমি ভাত না খাইলে চিরা খাইবে নাও।
না, আমি তোর চিরাও খাম না।
হ্যাঁ, খই খাইনি। আমার বাতের বুরকা, আমার শালুনে বাইলা, আমার সুখের, আমার আল্লাহ,
ঠাকুর মশাই,
তুমি আমার এত
আমার ড্রেসিং টেবিল।
ঠাকুর
আও,
ভালোবাসো, তুমি আমার এত ভালোবাসো।
মশাই,
তুমি সুন্দর করে একটা গান করতো কও।
আহারে আমার সোনা, আমি তো তোমার এত ভালোবাসি।
আরে একটা গান কও,
আহারে না, তুমি তুই কও না,
কও, আরে রোমান্টিক গান কও।
আমি তো গান পারি না, তুমি তুই কও।
বলো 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 বলো,
বুড়া কালে কি আমার হেই আছে?
আছে কও।
বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে পাগল করো না।
আমারে প্রাণে মেরো না।
ওই প্রথম দেখায় তোমায় আমি সইপা দিছি মন, তুমি কইরা নেওয়া আপন, তুমি আমার মরণ তুমি সাধনা,
তুমি সান্ত্বনা,
ওই তুমি আমার জীবন মরণ তুমি সাধনা, এক মুহূর্তে তোমায় ছাড়া প্রাণে বাঁচব না, আমারে পাগল কইরো না।
তুমি সাধনা। হাসি দিয়া পাগল কইর না, বাঁকা ঠুটে আর কইর না আমারে পাগল।
ওই বুড়া কালে তোমার আর এত রং করুন লাগবো না।
নাতি ভাই ভালোই আমোদ করলাম, বিয়েটা পড়াই দেই। ভগবান চোখ তুলে চাইছো তুমি, শালা এটা কি পুরস্কার দিছে।
মেলা দিন পরে পাইলা বুড়ার বুড়ি কটকটি কিনে খাও গা।
আচ্ছা আরম্ভ করি নাতি ভাই।
ঠাকুর মশাই এটা কথা কই,
ও কি কো বাবা?
ওই যে দুটা বয়েছে না,
হ্যাঁ এইটা এইটা
আর এই যে দেখছুন একটুকা
হ্যাঁ হ্যাঁ দিশা পাইছি, শালা ডাকাইছে।
ডাকা নাই তো আমার আউস হয়েছে।
ও ও আউস হয়েছে।
আইনা বলে আগে হুসুন না
হেই শালাই কয় কি? হ্যাঁ এই যে তোমার খবর জানি, তুমি তুমি খুব চলে করো, ইটাটা গপ হচ্ছ।
কি এলাকো, আমি তো বাথরুমে যাই গে।
হ্যাঁ সহের মধ্যে গেছিলে নাতি ভাই, বিয়েটা পড়াই দি।
হ্যাঁ তো হ্যাঁ আচ্ছা পড়াই দিন।
আচ্ছা
এই শোনো, বিয়া হলে কোনো গন্ডগোল করবো না বুঝছো?
হ্যাঁ
তুমি না করছো কেন গে?
নাতি ভাই তুমি কবা বিয়া এই যা এই যা এইটা তোমার, আর লোকাই আর বেহুলা।
ঠাকুর আর ওইটা তোমার, ওইটা তোমার, ওইটা তোমার, ওইটা তোমার।
আরে এটা তো আমার বাতের ভুলকে।
হ্যাঁ
আচ্ছা আরম্ভ করলাম। নম নম যাইছ
নব নব বাইশ রাইশ
পর ফলাইছ নুডা না ফুটা করি, গামছা না তামসা করি, ব্রাহ্মণের বসনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লক্ষিন্দর বিয়ে হয়ে যায়।
নুন আনা ফুটা করি, গামছা ন তামসা করি, বামনে বসনা কয় বাবাকে কয় আমার তোমার বিয়ে হয়ে যায়।
নাতি ভাই এই যে 7 পাক দিয়ে নেবো।
7 বাজে লাগবো, 7 বাজে লাগবো বিয়ে হবো।
বিয়ার সাজনি সাজন হরি বল বল হরি হরি বল বল হরি।